গোসাইরহাটে ঘর ভাঙল বিজেপির। 10টি পরিবার বিজেপি ছেড়ে যোগদান করল তৃণমূলে, দাবি তৃণমূল কংগ্রেসের। শুক্রবার বিকেল 5টার দিকে এমনই চিত্র দেখা গেল শীতলকুচি ব্লকের গোসাইরহাট বাজারে। গোসাইরহাট বাজারে তৃণমূলের নির্বাচনী প্রচারের সময় গোসাইরহাটে অঞ্চলের অন্তর্গত গোসাইরহাট বাজারে 10টি পরিবার বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করে। ওই 10টি পরিবারের হাতে তৃণমূলের দলীয় পতাকা তুলে দেন প্রাক্তন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী রবীন্দ্রনাথ ঘোষ ও জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া।